দর্শক, আর্জেন্টিনা বনাম স্পেন ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন এবং ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে, এই নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, তার আগে যদি আপনি একজন আর্জেন্টিনার ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলে প্রতিনিয়তই আর্জেন্টিনা ফুটবলের আপডেটগুলো দেওয়া হবে। দর্শক, আপনারা সকলেই জানেন ফিনালিসিমার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে মেসির আর্জেন্টিনা এবং লামিন ইয়ামালের স্পেন, কিন্তু কিভাবে? দর্শক, ফিফা দুই হাজার একুশ সাল থেকে ফিনালিসিমা ট্রফিটি উন্মোচন করে, অর্থাৎ এই ট্রফিটি উন্মোচন করার প্রধান কারণ হলো আমেরিকা এবং ইউরোপের মধ্যে যে দ্বন্দ্বটা সৃষ্টি হয়েছে, শ্রেষ্ঠত্বের দিকে কে এগিয়ে আছে এটি দেখার জন্য দুই হাজার একুশ সাল থেকে বিশেষ করে ফিনালিসিমা নামক টুর্নামেন্টটি আয়োজন করে। তবে দর্শক, ফিনালিসিমা টুর্নামেন্টের ম্যাচ থাকে মাত্র একটি, এটি হলো ফাইনাল ম্যাচ, অর্থাৎ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন এবং ইউরো কাপের চ্যাম্পিয়ন, এই দুই দলের চ্যাম্পিয়ন ফাইনাল খেলবে ফিনালিসিমাতে, যেখানে দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকায় কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা এবং দুই হাজার চব্বিশ সালে ইউরো কাপ ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে স্পেন চ্যাম্পিয়ন হয়েছিল। অর্থাৎ দুই চ্যাম্পিয়ন এখন মুখোমুখি হবে ফিনালিসিমা ফাইনালে, যেই ম্যাচের সময়সূচি ইতিমধ্যে ফিফা ঘোষণা করেছে। দর্শক, গতবার অর্থাৎ দুই হাজার একুশ সালে আর্জেন্টিনা এবং ইতালি ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল ফিনালিসিমায়, যেখানে আর্জেন্টিনা ইতালিকে হারিয়ে ফিনালিসিমার চ্যাম্পিয়ন হয়েছিল। তাই এবার আর্জেন্টিনা আবার মুখোমুখি হবে স্পেনের সাথে। দর্শক, স্পেনের বিপক্ষে ফাইনাল ম্যাচটিতে খেলবেন ক্যাপ্টেন লিওনেল মেসি, তবে অ্যানহেল ডি মারিয়া এই ম্যাচটি খেলবেন না, কারণ তিনি জাতীয় টিম থেকে অবসরে চলে গেছেন। দর্শক, কথা ছিল দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ফিনালিসিমার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, তবে দর্শক এখন দুই হাজার পঁচিশ সালে এই ফিনালিসিমা ম্যাচটি আর অনুষ্ঠিত হবে না, যে তথ্যটি নিশ্চিত করেছে আর্জেন্টিনার কোচ স্কালোনি। তার প্রধান কারণ হলো দুই হাজার পঁচিশ সালে ইউরো দলগুলো বিশ্বকাপ বাছাই পর্বের জন্য একে অপরের সাথে লড়াই করবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে স্পেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো খেলতে ব্যস্ত থাকবে, যার কারণে সময়সূচি খুঁজে পাচ্ছে না ফাইনাল ম্যাচটির জন্য। তবে দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে, বিশ্বকাপের সেই বছরটির একদম প্রথম দিকে ফিনালিসিমার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার গড়ের মাঠেই। হ্যাঁ দর্শক, ফিনালিসিমার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার গড়ের মাঠেই। দর্শক, ম্যাচটি আপনারা স্পোর্টজিফাই কিংবা ফুটবল লাইভ এইচডি অ্যাপস, এই দুটি অ্যাপস থেকে যে কোনো একটি অ্যাপসে একদম নিশ্চিন্তে সরাসরি দেখতে পারবেন। তো দর্শক, আপনার কি মনে হয় এই ফাইনাল ম্যাচটি জয় করে আর্জেন্টিনা আরও একটি ট্রফি নিজেদের ঘরে আনতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।